আমার থেকে হুকুম ব্যতীত আপনারা এমন কোনো কাজ করেন না যেটাতে আপনাদের সমস্ত আমল তরিকতের সমস্ত কাজগুলো নষ্ট হয়ে যেন না যায়। বলেছেন, ঠিক কিনা? এখানে দুই দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং আমার মুর্শিদ কেবলা যারা অনুসারী আছেন তাদেরকে আমি আহ্বান জানাবো, যদি মুর্শিদকে মানেন সে যেই হোক না কেন, এমনকি আমার ছেলেদেরকেও যদি আপনারা দাওয়াত করতে চান আমার হুকুম লাগবে। মুর্শিদের হুকুম ব্যতীত আপনারা কোনো কাজ করতে পারবেন না। এমনকি যদি মক্কা মদিনাতেও যদি সফরে যান, জিয়ারতে যান বা দূরে কোনো মাজারে জিয়ারতে যান, অবশ্যই মুর্শিদের হুকুম নিতে হবে। যেখানে যাইতে হবে বা যে অনুষ্ঠানে করতে হবে আমার হুকুম লাগবে। যেহেতু আমার মুর্শিদ বাবা মঈনুদ্দিন মাইজভান্ডারী ওনার সমস্ত আশেকানদের জিম্মাদারি আমার হাতে তুলে দিয়ে গেছে। এটা উনি একবার না কয়েক হাজার বার বলে গেছে, ঠিক কিনা? তারপরও যে সমস্ত ওনার মুরিদ দাবিদার যারা এই কথা ভুলে গেছে, ভুলে যাওয়া মানেই ওনার কথা ভুলে যাওয়া মানে ওনার মুরিদ থেকে বাদ হয়ে যাওয়া, ওনার সম্পর্ক থেকে তাদের ছিন্ন হয়ে যাওয়া। উনি জানেন কে পারবে, উনি বারবার বলতেন হেডাম থাকতে হবে। তো এটা যাকে দিয়ে গেছেন সে ছাড়া আর কেউ পারবে না, বা যতই মুখে বলুক কাজে প্রমাণ করতে হবে, ঠিক কিনা? আপনারা যদি আপনাদের মুর্শিদকে মানেন এবং ওনার কথা মতো আমার হাতে আপনাদেরকে সাপোর্ট করে দিয়ে গেছে, এবং সেই হিসাবে আমার হুকুম মানা আপনার জন্য ফরজ। এবং এটা যারা ব্যর্থ করবে তাদের সাথে দুনিয়া এবং আখরাতে বাবা মঈনুদ্দিনের সাথে এবং আমার সাথে আপনাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আহমদুল্লাহ মাইজভান্ডারী, গোলামুর রহমান বাবা ভান্ডারী, আমার মুর্শিদ বাবা মঈনুদ্দিন মাইজভান্ডারী বর্তমানে যাকে দিয়েছে সেটা একমাত্র এখন যিনি আপনার সাথে, যাদের যিনি আপনাদের সামনে কথা বলছে একমাত্র ওনার হাতেই ন্যস্ত করা হয়েছে। মাইজভান্ডার দরবার শরীফকে যারা উচ্চতার মধ্যে নিয়ে যাচ্ছে আমার বাবা মঈনুদ্দিন মাইজভান্ডারী এবং ওনার হুকুমে আমি এই কাজ করে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। বলবে না বা আদব খসনসিব বেআদব বদনসিব, আদবে আউলিয়া বেআদবে শয়তান। শুধু নিজে নিজে আসলে হবে না, আমার যে প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠানের জন্য আপনারা কাজ করবেন।